আব্বা, আমি যদি ক্যামেরা কত বুকে ওটা লয়ে যাম। হ্যাঁ, ওখানে অনেকগুলো ফুল,
এডি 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 থেকে কিন্তু প্রচুর রস হবে তোমাদের হাতে, এটা তোমরা ছিল না।
কি হয় জীবিত ফুল। কি বলেছে আরবি, কি বলেছে তারা? আমি কই? হ্যাঁ, না, কোনটা?
তোমরা রেস দিবা?
হ্যাঁ,
কে কে রেস দাও? রেস দাও।
লেস দিলে 50 টাকা। হ্যাঁ, যে রেট পে হারে 50 টাকা দাও লাগবে।
হ্যাঁ, ক্যামেরা ফিট করো না।
আমরা ওই দিক থেকে লেসলাম, ওই দিকটা থেকে। আমরা এখানে লেস চাই না।
এখানে ড্রেস লাইতে আমরা চাই না। বুঝছো মামা? মামা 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 মামা।
আমরা মনে হয় ওই যে ওই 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 ওই
বাড়িতে কবি দেখেন আমরা এই এই খাই না। তবে কি আমরা সিঙ্গারের কাছে পুরি খেয়েছি বা সারা মারি।
একটা হার পাইছি।
হ্যাঁ, বেরাস বেরাসের কাছে
কই রেস দাও?
আমরা আমরা খাবো না,
হ্যাঁ,
মানে এগুলো দেবো না।
এগুলো আমরা দিয়ে দেবো না।
কোন কোন রেস দিবা?
ওই যে ওই ওই থেকে
ওর মধ্যে কি থাকতে পারে? ওর মধ্যে যাইস না।
বাবু,
তোমরা রেস দিবা, কত কিলোমিটার দৌড়াবা বলো?
আমি আমি এই এই কি এই
আমি কোন কিলোমিটার তোমার দৌড়
আমি রাস্তা দিয়া
হুম,
ডাইরেক্ট
ওখানে তো গাড়ি আছে, তোমরা এই মাঠের ভিতরে দৌড়ো, মাঠের ভিতরে আসো।
না
এখান থেকে গাড়ি চলে, ফাঁকা রাস্তা গাড়ি চলে, তোমাদের গায়ে গাড়ি উড়ে দিব।
ঠিক আছে,
এখানে আসো, আসো।
আমরা কোখানে গেলে
যে রেস দিয়া ফার্স্ট হইব তাকে একটা কোন আইসক্রিম খাওয়া নেব।
না কোন কেন হইব না।
তাই
এ হ্যাঁ 50 টাকা
50 টাকা দে, 50 টাকা দেওয়া লাগে।
এবার মারা চলাই
মোরগ লড়াই, তারা এই যে ফার্স্ট হইব সবটিতে তাকে 50 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ
তাই রেস আমি বলি, এই যে এখান থেকে এই গাছ, ওই গাছ থেকে একদম এই পর্যন্ত যে ফার্স্ট হবা তাকে 50 টাকা পুরস্কার দেওয়া হবে। 1 2 3। হ্যাঁ, দৌড় দেওয়া হচ্ছে মোহাম্মদ আলী, মারুফ, ওমর ফারুক। আগে ধরছে কে?
আমি
দুইজনই তো সমান সমান হয়ে গেল।
আরেকবার।
আরেকবার, আরেকবার, আরেকবার। যাক, দেখা যাক কে আগে শুইতে পারে। এই যে আমি বলি তোমাদের, ওই বাঁশটা শুইতে হবে, বাঁশ, ঠিক আছে? এই যে বাঁশের যে বেড়াটা দেখতে আসো না, এই বাঁশের বেড়া শোভা, ওই দেওয়া ছিল হবে না।
হ্যাঁ
আমি যখন 3 বলবো তখন তোমরা দৌড় দিবা, ঠিক আছে? 1 2 3। দেখা যাক কে আগে শুইতে পারে। ওমর ফারুক ফার্স্ট, ওমর ফারুক।
আবার আরে
হ্যাঁ, এখন এখন মোরগ লড়াই হবে না?
হ্যাঁ
দেখি তোমার চেহারাটা দেখাও দর্শকদের, তোমার চেহারাটা দেখাও। বিজয় হয়েছে ওমর ফারুক, আজ জাগাও। হ্যাঁ, সাবাস, অভিনন্দন তোমাকে। হ্যাঁ, সাবাস। এখন মোরগ লড়াই দাও, মোরগ লড়াই কে দিবে?
আমি আর দোনো দেব না, দাঁড়াও, একটা খাল থেকে থাকতে দেবো, হেবার এনে একটা গোল দিয়ে দেবো, গোল থেকে হেবার দিয়ে দেবো, হ্যাঁ জিততে দিব।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হেবার পার নিচে থাকবো।
ঠিক আছে। মোরগ লড়াই যদি ওমর ফারুক জিততে পারে, ওমর ফারুক 50 টাকা পাবে পুরস্কার।
যদি আমি জিততে পারি।
তুমি জিততে পারো তাহলে তোমার ড্র হবে খেলা, কারণ দৌড়ে তো ওমর ফারুক জিতছে। দাও তাই শুরু করো, মোরগ লড়াই শুরু করো। পিছে হাত বন্ধ, পিছে হাত, পিছে হাত, পিছে হাত বন্ধ। এবার হাত দিয়ে ধাক্কা দিতে হবে না, পিছে হাত বাঁধো, পিছে পিছে।
আরে একটা দিয়া, একটা দিয়া।
জি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওরা মোরগ লড়াই খেলতেছে। দেখ, শুরু করো, শুরু করো। <laughs> কই তোমরা যদি এই ফাঁকা দাও তাহলে তো হবে না, একসাথে থাকতে হবে, একসাথে। মোরগ লড়াই তো হাত দিয়ে না,
এই না, এই যে হাত দিও না।
পিছার দাও, মোরগ পিছার দাও, একা ধরো, একা ধরো, এক পা ধরো মামা। তোমাদের খেলা কিন্তু হচ্ছে না, দর্শক তোমাদের খেলা পছন্দ করছে না।
হ্যাঁ, একটা গোল দিতে হইব।
তোমরা আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো,
দর্শক বন্ধুরা, তোমাদের আমরা এখন
কি খেলা উপহার দেবা?
আমরা 50 টাকা খেলা উপহার দেব।
তোমাদের খেলা তোমরা জিতলে 50 টাকা পাবা, এখন তোমরা কি খেলা দেখাবা?
আমরা মালিক আমি সঙ্গে হারা যেছিলাম আর বাচ্চা চলেছে।
আচ্ছা, তোমরা এখন মোরগ লড়াই খেলা শুরু করো।
একটা দাগ দিতে হবে, এটা হলো একটা চোরাবাড়ি। এ পায়ের জুতা খুলে না, আমি একটা বুদ্ধি পাইছি,
জুতাটা খুলে নিলাম, খুলে নিলাম।
হ্যাঁ, একটা ব্যারিকেড দিয়ে নাও।
দেখো কি তোর ঠেলি না
জি প্রিয় বন্ধুরা, আমরা আছি বুড়িগঙ্গা নদীর এপার কেরানীগঞ্জ। আমরা এখানে কিছুক্ষণ আড্ডা দিতে এসেছি, তাই আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। ওরা এখানে মোরগ লড়াই খেলা হবে, তাই ওরা এখানে ব্যারিকেড দিচ্ছে।
ছোট ব্যাগটা হবে না, ছোট না, একটু বড় করতে হবে। আর একটাই লয় না, এত ভাই একটু না, একটু বড় করতে হবে। কি লাগে আমরা
ইসলামিক সাজঘর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জি, বাচ্চাদেরকে নিয়ে আজকে ঘুরতে বের হলাম, তাই আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি।
না।
আশা করি আপনারা আমাদের চ্যানেল দেখে আপনাদের মতামত জানাবেন।
গিট দিতে পারলি না,
গিটেছি ঘুরে আসো। আমার জুতোটা এখন খুলে ফেলাই। আমার যদি আমি জিতি আবার দৌড়ান রেস হবে, যদি আর দৌড়ান রেস জিতে যায় তখন
তখন আবার খেলা হবে। দেখি তোমরা মোরগ লড়াই শুরু করো।
এটি বড় আমার পায়ে কাটা তো কেন? দেখতে পারে গেছে, দেখতে পারে গেছে, হই বান্দা, হই বান্দা, দেখতে পারে গেছে, জিততে গেছে।
কি আবার বেবে।
দাগ থেকে বাইরে গেলে তো তুমি হারিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো বলি।
আবার শুরু করো।
হাত দিয়ে দিলে কিন্তু হইব না, হাত দিয়ে দিলে হইব না।
আমি করতেছি।
ওর ফারুক হারিয়ে গেছে। এই এই দাঁড়াও, ই করো না। তাহলে এখন কি করবা তোমরা বলো?
আবার আবার দৌড় খেলবো, আবার এই খেলতে হবে।
কি
না, আবার মনে করলো আমি চাই না, চাই না, এটা আমি জিততে গেলাম। আমি এমন কাল হারা দিতে এমন কা
ও তুমি।
আর ইচ্ছে করে বাজেছে। হ্যাঁ হ্যাঁ, আবার আবার হইতে পারে না, আবার আবার হবে। এ তুমি সঙ্গে, তুমি সঙ্গে।
জি প্রিয় বন্ধুরা, আমরা এখানে আজকে আমাদের লাইভটা শেষ করে দিচ্ছি। আমাদের এখন ঘোরার সময় শেষ, আমরা এখন চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। যে জায়গাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা হলো কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদীর এপার। এখানে আশা করি আপনারা ঘুরতে এলে পরিবার পরিজনদের নিয়ে ভালো হবে, কারণ এই জায়গাটি দেখতে অনেক সুন্দর, ঠান্ডা পরিবেশ। এখানে প্রাকৃতিকভাবে প্রচুর বাতাস আছে। এখানে মানুষ ঘুরতে হয় ফ্যামিলি সহ, বন্ধু বান্ধব
খেলবো না, একটা এটা খেলবো না।
সবাই এখানে ঘুরতে আসে। বিকেল হলে এখানে মানুষের প্রচুর চাপ দেখা যায়।
এখন না দৌড়ানি খেলা,
তাই আমরা আজকে এখানে আমাদের লাইভ শেষ করছি। সবাইকে আবারও ইসলামী সাজঘর চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের লাইভটা এখানে শেষ করছি।
দৌড়ানি খেলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই 5 টাকা দিলে তখন আমি জিততে তখন আমি 1 টাকা ঘুরে দেবো।
আল্লাহ হাফেজ।